বয়ানের পরে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن. صدق الله المولانا العظيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وبارك وسلم. রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ পাক তার প্রতি দশ বার রহমত নাজিল করবেন। দুরূদ শরীফ এটা অত্যন্ত মোবারকময় এক আমল। এটা এমন এক আমল যে আল্লাহ পাক কখনো এই আমলকে রদ করেন না, ফিরিয়ে দেন না। সে যেই হোক, যেখানেই থাকুক না কেন, যত বড় অপরাধী হোক না কেন, নারী হোক পুরুষ হোক, যদি রাসূলের প্রতি দুরূদ পাঠ করে তো আল্লাহ পাক এই দুরূদ কখনোই ফিরিয়ে আনেন না। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করেন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ফজরের পরে আমার প্রতি দশ বার দুরূদ পাঠ করবে এবং এশার পরেও মাগরিবের পরেও দশ বার দুরূদ পাঠ করবে, তো অবশ্যই কিয়ামতের ময়দানে আমি তার জন্য সুপারিশ করব। তো আমরা যারা আছি পড়াশোনায় ব্যস্ত থাকি, ছোট্ট একটা আমল, ফজরের পরে দশ বার দুরূদ পড়ে নিব আর মাগরিবের পরে দশ বার দুরূদ পড়ে নিব, এর দ্বারা নিশ্চিতভাবে কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল আমাদের জন্য সুপারিশ করবেন। সাধারণত পুরুষের তুলনায় মহিলারা, নারীগণ আমলের প্রতি বেশি ঝুঁকে, তাদের মন নরম হয়, তারা আমল বেশি করে। আল্লাহ পাক তাদের থেকে ছোট ছোট তাদের ছোট ছোট আমলকে অনেক বড় বড় মর্যাদা দান করেন।
আমাদের দাদা সাহেব হযরতুল্লাহ কারাসি শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে কোনো ব্যক্তি কামেল পরিপূর্ণ আল্লাহ পাকের ওলি হতে পারবে না যতক্ষণ না সে তাহাজ্জুদ পড়ে। অর্থাৎ কামেল হতে হলে তাহাজ্জুদ পড়তে হয়। তো এই জামানায় তো মানুষ তাহাজ্জুদ কি পড়বে, ফজর পড়াই মানুষের জন্য কষ্টকর। এজন্য হযরত বলতেন যে আমরা যখন এশার নামাজ পড়ব, এশার চার রাকাত ফরজ পড়ব, এরপরে দুই রাকাত সুন্নত, এশার দুই রাকাত সুন্নত আদায়ের পরপরই তাহাজ্জুদের ওয়াক্ত শুরু হয়ে যায়। এশা আদায় হয়ে গেছে, এখন থেকে তাহাজ্জুদের ওয়াক্ত। তো হযরত বলেন যে এই ভিতরের আগে তিন নিয়তে যদি আমরা দুই রাকাত নামাজ পড়ে নেই, নিয়ত হবে তিনটা, নামাজ হবে দুই রাকাত। যেরকম তওবা ইস্তেগফারের নিয়ত একটা, এরপরে হাজতের নিয়ত দুইটা, এরপরে তাহাজ্জুদের নিয়ত তিনটা। এই তিন নিয়তে যদি আমরা দুই রাকাত নামাজ পড়ি তাহলে আমার তওবার নামাজও হয়ে যাবে, হাজতের নামাজও হয়ে যাবে এবং তাহাজ্জুদের নামাজও হয়ে যাবে। এই তিন নিয়তে দুই রাকাত নামাজ পড়ে লম্বা দোয়া মুনাজাত আল্লাহ পাকের দরবারে করে এরপরে ভিতরের নামাজ পড়ে নেওয়া। তো হযরত আল্লাহ বলতেন কেউ যদি নিয়মিত এই দুই রাকাতও পড়ে তো কাল কিয়ামতের ময়দানে তাহাজ্জুদ ওয়ালাদের যে বড় বড় কাতার হবে, যে আল্লাহ পাকের এই বান্দারা তাহাজ্জুদ পড়ছেন তাদের যে কাতার, তা আমি যদি এই সন্ধ্যা রাত্রে দুই রাকাত পড়ি তো আল্লাহ পাক আমাকেও সেই কাতার ওয়ালাদের সাথেই শামিল করবেন। আল্লাহ আমাদের সকলকে আমলটা করার তৌফিক দান করেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই উনার ব্যাপারে বর্ণিত আছে যে উনি তো কত বড় কামেল ছিলেন, সবচেয়ে বড় কামেল ছিলেন। তার ইন্তেকালের পর তার কোনো ভক্ত তাকে স্বপ্নে দেখেন, জিজ্ঞেস করলেন আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করলেন? হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন কিছুই কাজে আসে নাই, কোনো আমল, কোনো দর্স, কোনো ওয়াজ নসিহত কিছুই কাজে আসে নাই, কেবলমাত্র রাতের অন্ধকারে যে দুই চার রাকাত নামাজ পড়ছিলাম সে উসিলায় আল্লাহ মাফ করে দিছে। তো এই জন্য আমরা শোয়ার আগে হোক, যদি ভিতরে আগে পড়ার সুযোগ না হইলো শোয়ার আগে পড়ে নিলাম। অর্থাৎ এই দুই রাকাত নামাজ পড়ে আমার মনে যত এরকম নেক চাহাত আছে, আল্লাহ পাকের দরবারে আমাদের যত চাওয়া পাওয়া আছে, এই দুই রাকাত পড়ে আমরা এই চাওয়া পাওয়াগুলো আল্লাহ পাকের দরবারে পেশ করব। আল্লাহ পাকের সাথে সম্পর্ক গড়তে থাকবো, মহব্বত গড়তে থাকবো। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লেখেন যে আল্লাহর সাথে মহব্বত গড়ার, আল্লাহ পাকের সাথে মহব্বতের সম্পর্ক তৈরি করার একটা সহজ রাস্তা হলো লম্বা লম্বা দোয়া মোনাজাত করা।
এই নয় এক দুই মিনিটে মোনাজাত শেষ করে দেওয়া, এরকম না, তো পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট এভাবে হাত হাত উঠাইয়া নিজের প্রয়োজন পেশ করা, আত্মীয় স্বজনের প্রয়োজন পেশ করা, মাদ্রাসার জন্য দোয়া করা, মাদ্রাসার ওস্তাদ বৃন্দের জন্য দোয়া করা, সমস্ত মুসলমান নরনারীর জন্য দোয়া করা। তো এভাবে একজন মানুষ আল্লাহ পাকের দরবারে মাকবুল হয় এবং আল্লাহ পাকের প্রিয় পাত্র পাত্রী হয়। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। তা আমি শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে বলেন, কুল, হে নবী আপনি বলুন, লিল মুমিনাত, মুমিনা নারীদেরকে, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, এই মুমিনা নারীরা যেন তাদের নজরকে হেফাজত করে। নজর হেফাজত করা বেগানা পুরুষের থেকে, এটা মহিলাদের জন্য আল্লাহ পাক ফরজ করছেন। পুরুষদের জন্য যেমনইভাবে বেগানা নারীকে দেখা হারাম, এমনইভাবে মহিলাদের জন্য বেগানা পুরুষকে দেখা হারাম। সাধারণত দেখা যায় মহিলারা নিজেরা পর্দা তো করে, নিকাব পরে, সুন্নতি পোশাক পরে, কিন্তু পর পুরুষ থেকে নজর হেফাজত করে না। যে কোনো এক সুযোগে পরপুরুষকে দেখে এবং এটা নিয়ে ভাবতে থাকে, চিন্তা করতে থাকে। তো আসলে এটা গুনাহে কবিরা। আমি যতবার কুদৃষ্টি করব ততবার আমল আমার আমল নামায় একজন ফেরেশতা কবিরা গুনাহ লিখতেই থাকবেন। তা আল্লাহ বলেন, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, আপনি মুমিন মহিলাদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে, পর পুরুষের দিকে তারা যেন নজর খারাপ না করে। আমার বোনেরা, যদি আমরা নজর হেফাজতে না করতে পারি, তা আমাদের এই দাওরা পড়া, এই মেশকাত পড়া, এই কোরআন তর্জমা পড়া, এই মাদ্রাসা পড়ার কি অর্থ হইতে পারে, কি লাভ হইতে পারে? এটা গুরুত্বপূর্ণ শরীয়তের একটা হুকুম। এই আলোচনা আমাদের থেকে উঠে গেছে, মহিলাদের খবরে নাই। হ্যাঁ, যে মহিলারা তাদেরও যে নজর বাঁচাইতে হবে এই খবর তাদের নাই। এতটুকু জানে যে আমাদের পর্দা করতে হবে, পর্দা করে ব্যাপকভাবে, কিন্তু পর্দা তো নিজে আমাকে যেন কেউ না দেখে এজন্য পর্দা। তা আমা আমার নজ চোখের উপরও আমার পর্দা ফেলতে হবে, যেন আমার নজরে কোনো বেগানা নারী না আসে। হযরতে একদিন মসজিদের নববীর মধ্যে সাহাবাদের মধ্যে বলা কওয়া হইতেছে, সবার একটা কথা যে আল্লাহ পাকের দরবারে শ্রেষ্ঠ মহিলাকে, শ্রেষ্ঠ নারীকে।
এটা নিয়ে আলোচনা, এক একজন এক এক কথা বলতেছেন। এরপরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় গেছেন, ঘরে গেছেন, যাইয়া ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছেন, ফাতেমা, মসজিদে এরকম একটা কথা হচ্ছে, আল্লাহ পাকের দরবারে শ্রেষ্ঠ নারীকে, তো আমি ভাবলাম যে আমি তোমাকে জিজ্ঞেস করি, তো আমাদের মধ্যে কথাটা হচ্ছে, তো তুমি একটু বলে দাও কে শ্রেষ্ঠ নারী। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে যে মহিলা বেগানা পুরুষকে দেখে না এবং যে মহিলা বেগানা পুরুষকে নিজেকে দেখার সুযোগ দেয় না, অর্থাৎ নিজেও কোনো পরপুরুষ দেখে না এবং এমনভাবে চলাফেরা উঠা বসা করে যে তাকেও পরপুরুষ দেখতে পারে না, এই মহিলা হচ্ছে শ্রেষ্ঠ মহিলা এবং এই মহিলা হচ্ছে আল্লাহ পাকের দরবারে শ্রেষ্ঠ নারী। আল্লাহ আমাদের সকলকে শ্রেষ্ঠ নারী হওয়ার মর্যাদা, শ্রেষ্ঠ নারী হওয়ার তৌফিক দান করেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই আমলের কথা আমভাবে মানুষ ভুলে গেছে। যদি আমার ওস্তাদ হন, ওস্তাদের থেকেও আমার নজরকে হেফাজত করতে হবে। আল্লাহ রাসূল তো আমাদের আম্মাজানরা ছিলেন, কিন্তু বাকি মহিলাদের সাথে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা করতেন, বাকি মহিলাদের দিকে তিনি তাকাতেন না। তা আমাদের যারা ওস্তাদ, এ ওস্তাদদের ওস্তাদরাও যেন আমাদেরকে দেখতে না পারে, আমাদের এইভাবে সতর্ক থাকতে হবে এবং আমরাও কোনো কোনো ভাবে যেন ওস্তাদদেরকে না দেখি, কারণ এই না দেখা এটা আমাদের উপর ফরজ করা হয়েছে। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। রাস্তাঘাটে আমরা চলাফেরা করি, তো দেখা যায় আমরা দেখি মহিলারা, মেয়েরা হাঁটে, চোখ খোলা রাখে, পর্দা তো করে কিন্তু চোখ খোলা রাখে, দোকানের দিকে তাকায়, হুন্ডা চালায় কে যায় এটা দেখে, রিক্সার উপরে কে বসা এটা দেখে, দোকানের ক্যাশ বাক্সায় কে বসে রয়েছে এটা দেখে। বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা ওই ওই দিকে চলাফেরা করলে ছাত্রীরা এরকম ছাত্রদেরকে দেখতে থাকে। তো আমার আল্লাহকে ভয় করা উচিত। আল্লাহ পাক আমাদেরকে দেখতেছেন, আল্লাহ আমার নজরের খবরও রাখেন, আল্লাহ আমার দিলের খবরও রাখেন। আমি দিল দিয়া কি ভাবতেছি আর চোখ দিয়া কি দেখতেছি, আল্লাহ উভয়টাই খবর রাখেন। মহিলারা, মেয়েরা এরকম বাসা বাড়িতে যায়, মোবাইলে ছবি দেখে, টেলিভিশনে ছবি দেখে, হ্যাঁ, চাচাতো ভাই, খালতো ভাই, নিজের কাছের যে সমস্ত আত্মীয় স্বজন তাদের সাথে পর্দা করতে চায় না। এটা অনেক বড় ধরনের একটা অপরাধ। এই অপরাধের দ্বারা একজন নারী, একটা মেয়ে যত বেশি নিজেকে আবৃত রাখবে, পর্দার ভিতরে রাখবে, গোপন রাখবে, আল্লাহ পাক তার মধ্যে সৌন্দর্যতা তত বৃদ্ধি করে দিবেন, তার চেহারা তত বেশি নূরান্বিত হবে যত বেশি সে পর্দার ভিতরে থাকবে। তার এরকম সুবাস, তার এরকম গুণগান, তার এরকম মর্যাদা সমাজের মধ্যে বৃদ্ধি পাইতে থাকবে সে যত বেশি নিজেকে পর্দায় রাখবে। এবং শুধু পর্দায় রাখলে হবে না, নিজেকে পর্দায় রাখতে হবে এবং নিজেকেও নজর হেফাজত করতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। তো এই আয়াতের দ্বিতীয় অংশ হলো ওয়াহফাজনা ফুরুজাহুন্না। প্রথম হলো হ্যাঁ ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মহিলারা যেন তাদের নজরকে হেফাজত করে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। আমাদের দাদা শায়েখ হযরত আলা কারাচি রহমতুল্লাহ আলাইহি বলতেন যে কেউ যদি নিজের নজরকে হেফাজত না করে, যেখানে সেখানে দেখতে থাকে, তাহলে তার লজ্জাস্থানের হেফাজত থাকে না। কিভাবে? কারণ আল্লাহ পাক এই দুইটা কথাকে একসাথে বলছেন, ইয়াহফাজনা ফুরুজাহুন্না, এর আগে বলছেন ইয়া ওয়াগদুদনা মিন আবসারিহিন্না। নজর হেফাজতের পরেই লজ্জাস্থান হেফাজতের কথা বলছেন। তো বোঝা গেল কেউ যদি নজর হেফাজত না করে তাহলে তার লজ্জাস্থান হেফাজত থাকবে না, আর লজ্জাস্থান হেফাজত না করলে নজর হেফাজত থাকবে না। একজন নারীর সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার সতীত্ব, তার কুমারিত্ব, তার সম্ভ্রম রক্ষা করা। কিন্তু স্কুল কলেজের মেয়েদের মধ্যে যে স্বভাব, তারা যে সাদা সিধে স্বাভাবিক হয়ে যাচ্ছে, আমাদের মাদ্রাসা পড়ুয়া মেয়েদের মধ্যেও যাদের ঘরে পর্দা নাই, যাদের ঘরে টেলিভিশন চলে, যাদের ঘরের মধ্যে দিনদারি নাই, এ সমস্ত মেয়েরাও হ্যাঁ এই এই বিষয়ে তাদের সতর্কতা অনেক কম। এরকম বহু খবর আসতেই থাকে যে মহিলা মাদ্রাসার মেয়ে অন্য ছেলের সাথে সম্পর্ক করতেছে। ও অনেক মেয়ে, শত শত মেয়ে যারা মহিলা মাদ্রাসায় পড়ে, অথচ স্কুল কলেজের ছেলেদের সাথে তাদের গোপন সম্পর্ক, গোপন প্রেম ভালোবাসা, কোনো মাদ্রাসা ছাত্রের সাথে গোপন প্রেম, গোপন ভালোবাসা। তো আমার বোনেরা এটা মনে রাখবা, তুমি যত গোপনে কোনো ছেলের সাথে সম্পর্ক করো না কেন, এটা গোপন থাকবে না। আল্লাহ এটা গোপন রাখবেন না। মানুষ যত গভীর রাত্রে উঠা যদি কোনো মানুষ ন্যাক আমল করে, এটাও আল্লাহ গোপন রাখেন না, প্রকাশ করে দেন। আর এই গভীর অন্ধকারে কেউ দেখে না, এরকম নিরালায় যদি কেউ কোনো সম্পর্ক করে, অবৈধ সম্পর্ক করে, এটাও গোপন থাকবে না, আজ নয় কাল একদিন প্রকাশ হয়ে যাবে। এখন আমি মাদ্রাসায় পড়াশোনা করি, আমি আলেমা হচ্ছি, হাফেজা হচ্ছি, তা আমার ব্যাপারে যদি এরকম একটা রিপোর্ট প্রকাশ পায় যে অমুকের মেয়ে মাদ্রাসায় পড়ে, তারপরেও তার স্বভাব চরিত্র এত খারাপ, তখন আমার সম্মান কোথায় যাবে আর আমার মা বাবার সম্মান কোথায় যাবে? আল্লাহ আমাদের সকলকে নজর হেফাজত করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে লজ্জাস্থান হেফাজত করার তৌফিক দান করেন।
এ আয়াতের তৃতীয় অংশ হইল ওলা ইউবদিনা জিনাতাহুন্না, যে তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। মহিলাদেরকে বলতেছেন আল্লাহ পাক যে তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। আল্লাহ পাক নারী সৃষ্টি করছেন, পুরুষ সৃষ্টি করছেন, নারী পুরুষের মধ্যে নারীদেরকে সৌন্দর্যতা বেশি দিছেন। তো এই সৌন্দর্যতা নারীদের কাছে আমানত, এই সৌন্দর্যতা নারীদের কাছে আমানত। তাদের এই সৌন্দর্যতা তারা প্রকাশ করবে কেবলমাত্র তাদের স্বামীর সম্মুখে, স্বামীর সামনে। এজন্য বোরকা যখন আমরা পরব, এমন বোরকা পরব যেন আমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশ না পায়। এবং বাসা বাড়িতে যখন আমরা জামা পরব, আমাদের জামা এমন হবে ঢোলা ঢালা হবে, ফুল হাতা হবে, হ্যাঁ, এবং গলা এরকম যেন পাঞ্জাবি সিস্টেম যে গলা, এরকম যেন গলা হয়, ব্লাউজ পরলেও ফুল হাতা হওয়া এবং গলা গোল গলা হওয়া। তো এটা হচ্ছে শরীয়তের হুকুম। আমি যত বেশি শরীয়তের হুকুম মানতে পারবো, আল্লাহ পাক তত বেশি আমাকে সম্মান দিবেন, ইজ্জত দিবেন। আল্লাহ পাক তত বেশি আমার ভবিষ্যৎকে সুন্দর করবেন। আমার গর্ভে যদি কোনো নেক সন্তান, কোনো সন্তান আসে, তো আমি যেরকম নেককার হব, আমার এই সন্তান ওইরকমই নেককার হবে। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, ওনার ব্যাপারে বর্ণিত আছেন, উনি একবার বাংলাদেশ সফর করছেন। সফর শেষে যখন দেশে ফিরে যান, তো উনি মুসকি মুসকি হাসতেছেন, খুশি। তো ওনার আম্মা জান বলল, বাবা তুমি খুশি কেন, কেন হাসতেছ? হযরত বড় খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বললেন, আম্মা, সাত লক্ষ সাত লক্ষ হিন্দু আমার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে এবং সত্তর লক্ষ মুসলমান আমার হাতে বায়াত হয়েছে, এই জন্য শুকরিয়া তার আমি খুশি প্রকাশ করতেছি। তো ওনার আম্মা বলল, বাবা এটা তো তোমার কারামত না, এটা তো তোমার কোনো কামালিয়াত না, এটা তো আমার বরকতে এরকম হয়েছে। পরে বলল, কিভাবে আপনার আপনার বরকতে কিভাবে হইল? তো খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আম্মাজান বললেন যে তুমি আমার গর্ভে আসার পর থেকে, হ্যাঁ আমার গর্ভে আসার পর থেকে কখনো আমি কোনো গুনাহের কাজ করি নাই, গুনাহের দিকে অগ্রসর হই নাই। এমনকি তো তুমি যখন ভূমিষ্ঠ হইছ কখনো ওযু ছাড়া আমি তোমাকে দুধ পান করাই নাই। তো বাচ্চারা রাতের গভীরে ঘুম থেকে জেগে যায়, রাতের গভীরে ঘুম থেকে জেগে যায়। ওই সময় মায়েরা ঘুম যেন বাচ্চারা কান্নাকাটি না করে দুধ খাওয়ায়। তো ওই এই কত কষ্ট হয় রাতের অন্ধকারে অজু করা, তারপরে আবার তাকে দুধ খাওয়ানো, কত না কষ্ট তিনি করছেন। এই কষ্টের বিনিময় আল্লাহ পাক তাকে এই নেক সন্তান দান করছেন। আমার এক ফুফাতো বোন ছিল, এখনো আছে। তো তার স্বামী বদ্দিন, তো সে আমি এরকম শুনছি, ভাত পাকায় তরকারি পাকায়, কিন্তু তরকারি দিয়ে সে ভাত খায় না। ভাত খায় কাঁচামরিচ দিয়া, পেঁয়াজ দিয়া বা শুকনা চেড়ামুড়ি এগুলা খাইয়া সে থাকতেছে, অথচ পেটে গর্ভে সন্তান, এখন খাওয়া বেশি দরকার, কিন্তু সে তরকারি খায় না, সে এমনি এমনি কোন রকম খাইয়া জীবন কাটাচ্ছে। পরে যখন এটা জানাজানি হলো, কি ব্যাপার তুমি তরকারি খাও না, তরকারি ধরো না, কি হয়েছে? তো সে বলল যে তার স্বামী রাত্রে মাছ টাছ ধরে, মাছ টাছ ধরে, মানুষের পুকুর থেকেও সুযোগ পেলে মাছ নিয়ে আসে, তো অন্যের পুকুর থেকে মাছ নিয়ে আসে অনুমতি ছাড়া, এটা তো হারাম। তো সে বলল তার এই মাছ দিয়ে আমি তরকারি পাকাই, আমার শাশুড়ি পাকায়, তো মাছের কারণে তরকারিও তো হারাম হয়ে গেল। তো এখন যদি আমি এই তরকারি খাই তাহলে তো এই আমার সন্তান নেক হবে না, আমার রক্ত হারাম হয়ে যাবে, আর আমার এই হারাম রক্ত থেকে হারাম সন্তান ভূমিষ্ঠ হবে। আমার সন্তানের দিকে চাইয়া যেন আমার সন্তান বদদিন না হয়, সন্তানের খাতিরে আমি এই তরকারি খাওয়া থেকে বিরত থাকতেছি। আল্লাহ আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন। এজন্য বোনেরা, তাকওয়া সবচেয়ে বড় বিষয়, তাকওয়া, খোদা ভীতি, আল্লাহর ভয়, আল্লাহর ভয় সবচেয়ে বড় বিষয়। আমার অন্তরে যদি আল্লাহর ভয় না থাকে তো আমি যা ইচ্ছা তা করতে পারবো। আর আমার অন্তরে যদি আল্লাহ ভীতি থাকে যে আল্লাহ তো আমাকে দেখতেছেন, সকালে দেখেন, বিকালে দেখেন, রাত্রে দেখেন, দিনে দেখেন, লোকালয়ে দেখেন, হামেশা আল্লাহ পাক বলেন আলাম ইয়া আলাম বি আন্নাল্লাহ ইয়ারা, এ মানুষেরা কি জানে না যে আল্লাহ তাদেরকে দেখতে থাকেন? আল্লাহ পাক অন্য জায়গায় বলেন আসমা ওয়া আরা, আমি সব শুনি, আমি সব দেখি। এজন্য আল্লাহকে ভয় করা, আল্লাহর ভয় অন্তরের মধ্যে লালন করতে থাকা, তখন আমার মধ্যে তাকওয়া আসবে। আর আমার মধ্যে যখন তাকওয়া আসবে, অটোমেটিকলি আমার সন্তানের মধ্যে তাকওয়া আসবে, অটোমেটিকলি আমার এরকম ফ্যামিলির মধ্যে তাকওয়া আসবে। বহু মেয়েদের ব্যাপারে শুনতে থাকি যে এদের বিয়ের বয়স হয় তো এরা আলেম পছন্দ করে না, এরা পছন্দ এরা বলে যে আমরা স্কুল কলেজের ছেলেদেরকে বিবাহ করব। আমাদের মাদ্রাসার ফিসে একটা মেয়ে, হের হের ভাই আমার সাথে সম্পর্ক রাখে, আসা যাওয়া করে, হের বোনের জন্য ভালো এক আলেম মাদ্রাসার শিক্ষক প্রস্তাব নিয়ে আসছে, তার বোন বিবাহ হুজুরের কাছে বিবাহ বসবে না, তার কাছে হুজুর ভালো লাগে না, তার কাছে দাড়ি টুপি ভালো লাগে না, হ্যাঁ সে স্কুল কলেজের ছেলেকে বিবাহ করবে। এই নিয়ে তাদের ফ্যামিলির মধ্যে কত গ্যাঞ্জাম, কত গ্যাঞ্জাম।
তো শুনতে শুনতে শুনলাম অনেক মেয়ে ভিতরে ভিতরে মহিলা মাদ্রাসায় পড়ে, কিন্তু অনেক মেয়ের চিন্তা ভাবনা এরকম যে না, আমরা হুজুর ছেলের কাছে বিবাহ, হুজুর ছেলেকে বিবাহ করব না, আমরা স্কুল কলেজের ছেলেদেরকে বিবাহ করব। তা আমার বোনেরা, তোমরা তো থাকো মাদ্রাসার ভিতরে, তোমরা তো স্কুল কলেজের পরিবেশ সম্পর্কে জানো না, তাদের চরিত্র কেমন, তাদের স্বভাব কেমন। তারা তো এরকম যে ফরজ গোসলটাও করতে জানে না, তারা যে পরিষ্কার থাকবে এই পরিষ্কারটাও তো তারা বোঝে না, পরিষ্কার পরিচ্ছন্নতা কি এটাও তারা বোঝে না, অজু কিভাবে করতে হবে এটাও তো তারা জানে না। তাদের তাদের যে সতীত্ব, তাদের যে একটা তুমি মাদ্রাসার মেয়ে, দিনদার মেয়ে, তোমার যে একটা মর্যাদা, এই ছেলের কাছে এই মর্যাদার কি দাম আছে? সে তো স্কুল কলেজে পড়ছে, কত মেয়ের সাথে সে সম্পর্ক করছে, তার চরিত্র কত খারাপ, সে মোবাইলে অশ্লীল ছবি দেখে, সে সিনেমা দেখে, সে ভিডিও দেখে, সে এরকম তার চরিত্র, তার চারিত্রিক অবস্থা কত খারাপ। তো এরকম একটা চারিত্রিক নষ্ট ছেলের সাথে কিভাবে তুমি সম্পর্ক করবা, কিভাবে তার সাথে জীবন করবা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। একটা দিনদার মেয়ের কদর কখনো, একটা দিনদার মেয়ের কদর কখনোই একটা স্কুল কলেজের ছাত্র দিতে পারবে না, অসম্ভব। তারা এই বিষয়টা বুঝে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। এজন্য সবসময় দোয়া করবা নামাজ পড়ে পড়ে যে আল্লাহ আমাকে দিনদার একজন স্বামী দেন, আল্লাহ আমাকে দিনদার স্বামী দিয়েন, আল্লাহ আমাকে দিনদার সন্তান দিয়েন, আল্লাহ এমন সংসারে আমাকে নিয়েন যে সংসারে আমার শ্বশুর শাশুড়ি দিনদার হয়, আমার শ্বশুর দিনদার হয়, আমার দেবর দিনদার হয়। এরকম দোয়া করা জরুরি। যদি বদ্দিন একটা স্বামী আমার কপালে জুটে যায়, তো এই বদ্দিন স্বামী তো আমাকে নিয়ে হয়তো এক সপ্তাহ পনেরো দিন সে থাকবে, কিন্তু তার তো নজর খারাপ। যারা স্কুল কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, এরা কি আর নজর হেফাজত করে? হেফাজত করলে হয়তো লাখ কোটির মধ্যে এক দুইজন। এরা পড়ে ছেলে মেয়েদের সাথে একসাথে বসে। এখন এরা তোমাকে যদি বিবাহ করে, তুমি যদি এরকম একটা ছেলেকে বিবাহ করো, তো এ তো তোমাকে নিয়ে ব্যস্ত থাকবে না, সে তোমাকে দেখবে, আবার রাস্তাঘাটের নারীকেও দেখবে। তো সে মাপবে, হিসাব করবে আমার বউ বেশি সুন্দর না আগে যার সাথে সম্পর্ক ছিল সে বেশি সুন্দর, আমার বউ বেশি সুন্দর না কলেজে যার সাথে পড়াশোনা করছিলাম তারা বেশি সুন্দর। এরা তো এই নয় যে শুধু স্ত্রীকে নিয়ে ব্যস্ত থাকবে, এদের তো চারিত্রিক অবস্থা মারাত্মক সমস্যা। আল্লাহ আমার হ্যাঁ হ্যাঁ এই জায়গায় লাগবো
লড়লে এটাই হবে। জি, না গেলে একটু ইয়ে হয়, আওয়াজটা শেষ হয়ে যাবে।
তো আওয়াজ যাবে এরকম।
জি।
তো ইনশাল্লাহ আমরা এই ব্যাপারে খুব সতর্ক থাকব, সচেতন হব।